ওজন বেড়ে গেলে কিংবা মোটা হয়ে গেলে আপনি চাকরি হারাতে পারেন, এমন আশঙ্কার মুখে পড়েছে দুই হাজারেরও বেশি কর্মী যারা কাজ করছেন নর্থ সিতে ওয়েল ওয়ার্কার হিসেবে। সেখানে অফশোর এনার্জিস ইউকে তারা বলেছে তাদের যে ইমার্জেন্সি হেলিকপ্টার রয়েছে, যার মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাদেরকে উদ্ধার করা হয়, তারা সর্বোচ্চ বহন করতে পারে দুইশো উনপঞ্চাশ কেজি, যেটি কোস্টগার্ডের। এবং সেখানে বলা হয়েছে একজন যিনি ক্রু থাকেন তার ওজন নব্বই কেজি এভারেজে থাকে, এবং তারপর হচ্ছে যে স্ট্রেচার থাকে তার ওজন হচ্ছে উনত্রিশ কেজি এবং পাঁচ কেজি ওজন থাকে যে প্রাথমিক চিকিৎসা দেওয়ার যে কিট সেটি, এবং এরপর সেখানে আরও একশো বিশ কেজি ওজনের কোনো মানুষকে বহন করা সম্ভব। সুতরাং এর চেয়ে বেশি যদি কোনো ওয়ার্কার কাজ করে তাহলে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে তাকে উদ্ধার করা সম্ভব হবে না, এবং এই জন্যই এই নতুন সেফ ওয়েট লিমিট পলিসি কার্যকর করতে যাচ্ছে কোম্পানিটি, এবং এটি আগামী বছর নভেম্বর মাস থেকে এটি কার্যকর করা হবে। সুতরাং কোম্পানি বলছে যারা ওয়েট ওয়েটের আছেন, যারা বেশি মোটা, তাদেরকে এই বারো মাসের মধ্যে ওজন কমাতে হবে, না হয় হয়তোবা তারা চাকরি হারানোর ঝুঁকিতে পড়তে পারেন। এখানে বলা হয়েছে প্রায় দুই হাজার জনেরও বেশি মানুষ কাজ করছেন এবং বলা হয়েছে দুই হাজার দুশো সত্তর জন কর্মী কাজ করছেন, এবং তারা তাদের মধ্যে বেশিরভাগই বলা হয়েছে এই ওজনের মধ্যেই রয়েছেন, কিন্তু কিছু আছেন বেশি ওজনের, তাদেরকে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে বারো মাসের সময় দেওয়া হয়েছে, যেহেতু ওখানে জিম করার সুযোগ সুবিধা আছে, পুষ্টিকর খাবারের ব্যবস্থা আছে, সুতরাং তারা যেন ওজন কমিয়ে রাখে, যাতে করে তারা চাকরিতে থাকতে পারে, চাকরিতে যাতে না হারায়। Sarwar Hossain, Top News, London.